কিন্তু খুবই সুন্দর এক জোড়া সিরাজি আছে না ভাই? সিরাজি না মিলিবার সিরাজি, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালার দেখেন চমৎকার, দুইটারই কিন্তু বার আছে, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
মিলিবার ভাই, মিলিবার
জসিম ভাই এটা কি রানিং জোড়া?
এ একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর। আনকমন কালার যদি কালেকশন করতে চান, হ্যাঁ এইটা আপনারা কালেকশন করতে পারেন।
মিলিবার তো ভাই পাওয়া যায় না, এটা রেয়ার কালার।
এই জোড়াটা কত নেবেন ভাইয়া?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা না, বিক্রি কত ভাই?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা থাকবো।
দুই হাজার টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। এই যে দেখেন আবারও দেখা দিতেছি, এই জোড়াটার দাম কিন্তু থাকবে দুই হাজার টাকা। আর এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে ইন্দোনেশিয়ান কালারের ভিতরে হলি কুপার কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা পেয়ার,
ভাই, ডিম দিছিল, ডিমটা কালকে বিক্রি করে হালাইছি।
ডিম বিক্রি করে ফেলাইছেন না?
হ্যাঁ, একজনের ডিম নেওয়ার জন্য একদম পাগল করে ফেলাইছে, এই জন্য দিয়ে দিছি।
ওকে ঠিক আছে, ভালো করছেন, ডিমের ব্যবসায় ভালো। আহ এই জোড়াটা কত নেবেন ভাই?
এই জোড়াটা চার হাজার পাঁচশো চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা না?
হলিকুপার অ্যান্ডোলজিয়ান, খুবই রেয়ার কবুতর।
হলি কুপার ইন্দোনেশিয়ান কালারের ভিতরে
হ্যাঁ, এটা সচরাচর অ্যান্ডোলজিয়ানটা মিলেই না।
মিলেই না না? আচ্ছা ঠিক আছে, লাস্ট কত পারবেন ভাইয়া?
হ্যাঁ, এটা থাকবো আজকে একদম থাকবো পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিলাম এক হাজার টাকা।
ওকে ঠিক আছে, এটা কিন্তু তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা থাকবে, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে এই জোড়াটার। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ খুবই চমৎকার ড্যানিশ কবুতর। এটা কিন্তু ব্লু বার কালার ভিতরে, দুইটারই কিন্তু বার রয়েছে, এই যে দেখেন।
ভাই হোয়াইট কালার, ব্ল্যাক কালার, বিভিন্ন কালার পাইবেন অ্যাভেলেবেল, কিন্তু ব্লু বার তো পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু বারটা আসলে পাওয়াই যায় না একেবারে, কিন্তু আপনার
হ্যাঁ, আগে যাওয়া পাওয়া গেছে, এখন বর্তমানে টাফ হয়ে গেছে।
বর্তমানে তো বাজারে কবুতরই দেখা যায় না ভাই, তাই না?
হ্যাঁ, ভালো কোনো কবুতর এই কালেকশন নাই।
কালেকশনে নাই এখন। যাই হোক খুবই সুন্দর, এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত দাম থাকবে ভাই?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম হলো পঁয়ত্রিশশো টাকা,
চাওয়া দাম পঁয়ত্রিশশো, বিক্রি
বিক্রি থাকবো একদম থাকবো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
ও দুর্যোগ্য, তিন হাজার করতে গিয়ে পঁচিশশো করে ফেলে।
আচ্ছা পঁচিশশোই থাক, যেহেতু বইলা ফালাইছেন মুখ দিয়া, নাকি ভাই?
যাক, কি করার আছে।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটার দাম কিন্তু থাকবে পঁচিশশো টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পারতেছেন মাশাল্লাহ, এটা কিন্তু হিউজ সাইজের এক জোড়া জায়ান্ট হুমা, খুবই সুন্দর কোয়ালিটি, এই যে দেখেন মাশাল্লাহ।
এটা বাদিটা ভাই,
এটা কিন্তু মাদি রেড ইন্ডিগো কালার, এটা আপনার নটটা ব্ল্যাক কালার না ভাই?
নটটা মল্টিং আছে।
নটটা ও কিন্তু মল্টিং আছে নটটা, খুবই অ্যাগ্রেসিভ, দেখলেনই তো কিভাবে ঠোকর দিয়ে ধরে,
হ্যাঁ, পশম জ্বালায় গেছে, আর এক সপ্তাহ হয়তো লাগতে পারে।
এক সপ্তাহ লাগবে না। আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু আপনার ডিম বাচ্চা করা, ডিমে চলে আসছে।
এটা ডিমে চলে আসছে ভাই, ডিমে চলে আসছে। এটা মাদিরা উঠে দেখাই দিন।
হ্যাঁ ওকে
হ্যাঁ, ডিমে চলে আসছে ভাই, ডিম দিয়ে দিব।
ওকে, ডিম দিয়ে দিবে না। জোড়াটা কত রাখবেন ভাই?
জোড়া ভাই পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম। ইনপুটের দুইটা ইনপুট ডাবল ইভেন্টের,
পাঁচ হাজার পাঁচশো টাকা। দুই দুইটাই কিন্তু ইম্পোর্টের কবুতর, ইম্পোর্ট করা কবুতর মাশাআল্লাহ।
ওই নটার ইন ডাবলই দেখাই যেতেছে এই সাইড দিয়ে দেখেন।
হ্যাঁ ওই যে মাশাআল্লাহ, এই যে দেখেন
হ্যাঁ, নর্মাদি দুইটা ইনপুটের কবুতর, চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো, আজকে পাঁচ হাজার পাঁচশো দেবো না, আজকে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত তাহলে? হ্যাঁ আজকে পঁয়ত্রিশশো টাকা হলে ছেড়ে দিবেন না?
পঁয়ত্রিশশো টাকা জায়ান্ট হোমা,
ওকে ঠিক আছে। এই জায়ান্ট হোমার জোড়াটা কিন্তু জায়ান্ট সুহুমা না?
জায়ান্ট শো হোমা,
আচ্ছা ঠিক আছে, তাহলে কত দিবেন আজকে?
একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর দেখতে পারতেছেন, খুবই চমৎকার কোয়ালিটি সম্পন্ন। বর্তমানে কিন্তু এগুলা একেবারে রেয়ার কালেকশনই হয়ে গেছে বলাই চলে। এইগুলা না সব কবুতরই মোটামুটি এখন পাওয়া যায় না। তো ভাই এই যে হালিটা ওইটা কি নর না মাদি?
ওইটা নর ভাই,
ওইটা নর, এটা আপনার মাদি কবুতর।
মাদি।
ডিম বাচ্চা কি করছিল ভাই?
না না, নতুন কবুতর ভাই, আট পরে, সাত পর, আট পরে।
নতুন কবুতর না? আট সাত আট পরে আছে না? ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কবুতর, নরমাদি ঠিক আছে, দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবো।
জোড়াটা কত নেবেন ভাই? ওকে ঠিক আছে, জোড়াটা কত নেবেন ভাইয়া?
জোড়া ভাই তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে থাকবো একদম থাকবো পঁচিশশো টাকা।
একটু কমান টমান যায় না ভাই? একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু দাম থাকবে অনলি পঁচিশশো টাকা।
দেখেন কালারটা কি,
হ্যাঁ কালারটা মাশাআল্লাহ। ওকে এই যে দেখেন আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া অ্যারাবিয়ান কোকা, চমৎকার। ডাকতে ডাকতে না রাত শেষ হয়ে যাবে। আচ্ছা যাই হোক জসিম ভাই,
তো লাড়া চারা দেন আবার শুরু হয়ে যাবো গা,
আর শুরু করার দরকার নাই। জসিম ভাই রানিং তো না?
একদম full running।
Full running pair মাশাআল্লাহ। ওই যে ওইটা সাদাটা মাদি ডাকতেছে, এটা কিন্তু আপনার নট, পায়ে ফেদার কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক পড়ছে।
এটা অ্যারাবিয়ান তো ভাই, এই জন্য পায়ে ফেদার।
আচ্ছা এই জোড়াটা কত থাকবে ভাই?
জোড়া ভাই চাওয়া দাম পঁয়ত্রিশশো,
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, বিক্রি কত?
তিন হাজার পাঁচশো, একদম থাকবো তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ,
ওকে শুনলেন আপনারা, এই জোড়াটা যদি নিতে চান নর্মাদি দুইটাই ডাকে না?
নর্মাদি দুটাই ডাকে। হ্যাঁ
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম কিন্তু থাকবে তিন হাজার পাঁচশো না?
হ্যাঁ, আজকে তিন হাজার করে দিচ্ছি, আজকে আরো পাঁচশো ডিসকাউন্ট আপনার ভিডিওতে, পঁচিশশো টাকায়।
আজকে তিন হাজার করে দিচ্ছেন। ওকে পঁচিশশো টাকা। ওকে শুনলেন, এই জোড়াটা কিন্তু ফিক্সড পঁচিশশো টাকায় আপনারা কালেকশন করতে পারবেন। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো টাকা থাকবে।